প্রতি বছরের মতো এবছরও পবিত্র ঈদ উপলক্ষে নয়টি অঞ্চলের প্রায় 7000 মানুষকে ঈদের সামগ্রী দিচ্ছে রামপুরহাট 1 নম্বর ব্লকের যুব সংসদ তৃণমূলের সভাপতি জহুরুল ইসলাম। শুধু ঈদেই নয়, দুর্গাপুজোর সময়তেও তিনি তার অঞ্চলে যত মহিলা রয়েছেন প্রত্যেককে বস্ত্র শাড়ি দিয়ে থাকেন। এবারে ঈদে বস্ত্র দিয়েছেন কিছু এবং ঈদের সামগ্রী প্রয়োজন এলাকার সে সমস্ত মানুষদেরকে প্রত্যেকে কিছু কুচো ফল, লাচ্ছা সিমুই, চিনি ও আতপ চাল বিতরণ করবেন কাল, অর্থাৎ 27শে মার্চ থেকে শুরু করে এই বিতরণ 30শে মার্চ পর্যন্ত চলবে। এই সামগ্রীগুলো দেওয়ার জন্য তিনি আজ থেকে প্রস্তুতি নিয়েছেন। সেখানে জহিরুল ইসলাম নিজে উপস্থিত থেকে এই প্রস্তুতি শুরু করেছেন। তার এই কাজে এলাকার মানুষ থেকে শুরু করে গোটা জেলার মানুষ গর্ব অনুভব করে। জহুরুল ইসলাম পঞ্চায়েতের প্রত্যেকটি অঞ্চলের মানুষকে সমানভাবে সমান চোখে দেখে আসছেন। তাদের বিপদে আপদে উৎসবে আনন্দে সবসময় তিনি পাশে থাকেন। এবারে ঈদের আগে এই সামগ্রী সরঞ্জাম জোগাড় করে আগামীকাল থেকে দিতে শুরু করবেন।
আপনার
আমরা বাংলা সংস্কৃতিতে আছে ধর্ম যার যার, উৎসব সবার। তার জন্যে আমরা ঈদেও আজকে রামপুরহাট 1 নম্বর ব্লক যুব সভাপতির তরফ থেকে রামপুরহাট 1 নম্বর ব্লকে আমরা 1600 পরিবারকে লাচ্ছা এবং সামাই থেকে আরম্ভ করে নারকেল থেকে যেগুলো লাগে ঈদের সামগ্রী সবগুলো আমরা দিচ্ছি। তারপরে আপনার আরও যে আটটা অঞ্চল আছে, সেই অঞ্চলগুলোই টোটালে আমরা 7000 দেওয়ার ব্যবস্থা করেছি। 7000 পরিবারের কাছে আমরা পৌঁছে যাব।
এটা কি শুধু ঈদেই দেন না আর অন্যান্য সময়?
আমরা পুজোর সময় প্রত্যেকটা হিন্দু পরিবারের মহিলাদেরকে একটা করে শাড়ি দিই। আমরা বাদনাতে আপনার আদিবাসী সমাজের যে মহিলা আছে, মাঝি হাড়াম আছে, তাদেরকে, তাদের সঙ্গে থাকি, তাদের পাশে থাকি, তাদেরকেও দিই। আমরা ঈদে মুসলিমদের পাশে থাকি।
এমনি আপনার অঞ্চলে যে মানে শারদ উৎসব পালন করা হয়?
আমাদের অঞ্চলে শারদীয় উৎসব পালন হয়, সেখানে আমাদের বড় একটা প্রোগ্রামও হয় এবং প্রত্যেকটা পুজো কমিটিকেও ডাকি।
কেমন লাগে যে এই দুস্থ পরিবারের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে কেমন
ভালো লাগে, নিজের মন থেকে একটু আনন্দ পাই।
এই কাজে আপনার আনন্দ যোগায়।
হ্যাঁ।
কি নাম এবং কি পদে? বলছি, কেমন লাগে আপনাকে এই মাসে?
দেখুন, মানুষ আমার পাশে থাকে সবসময়, মানুষ আমার পাশে আছে, তার জন্যই মানুষের সেবা করতে আমাকে ভালো লাগে, তার জন্য এটাই করি।
ঠিক আছে।